Hello everyone, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আমরা আপনাদেরকে একটি নতুন ব্যাটারি দেখাবো ভিউয়ার্স। এটি একটি মিশুক বা রিক্সার একটি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ডয়েডো আটচল্লিশ ভোল্ট। যাদের গাড়ি আটচল্লিশ ভোল্টের তারা এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা এই ব্যাটারিটি আপনাদের আনবক্সিং করে দেখাই। দেখুন ভিউয়ার্স, একদম সাদা কালারের এটি হচ্ছে। এই ব্যাটারির সাথে আমরা পেয়ে যাব একটি ডিজিটাল মিটার, হুম ডিজিটাল মিটার পেয়ে যাব। এখানে আমরা কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, কি টেম্পারেচার রয়েছে আমরা আপনাদের ওটা দেখাবো। নেগেটিভ পজিটিভ অপশান এখানে রয়েছে, এখানে কেবল লাগানোর অপশান রয়েছে। এই ব্যাটারি হচ্ছে যে আপনারা দেখে আপনাদের একান্ন পয়েন্ট বাহান্ন ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আপনারা এটা এটি ওজন রয়েছে উনষাট কেজি, উনষাট কেজি দুশো গ্রাম। আপনারা যারা এই ব্যাটারিটি আপনাদের রিক্সা বা মিশুক গাড়িতে লাগাইতে চান তারা এই ব্যাটারিটি ক্রয় করতে পারেন। এই ব্যাটারিতে যে দুটি স্ক্যানার রয়েছে, একটি স্ক্যানার স্ক্যান করলে আপনারা অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন এবং অপরটি স্ক্যান করলে আপনারা ব্যাটারির ভিতরে যে সেলগুলো রয়েছে ওই সেলগুলো কি অবস্থায় রয়েছে, কত ভোল্টে চলতেছে, কত সাইকেল চার্জ দেওয়া রয়েছে এবং কি টেম্পারেচারে রয়েছে সব কিছু দেখতে পারবেন, কত পার্সেন্ট চার্জ রয়েছে দেখতে পারবেন। এই যে ভিউয়ার্স, এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। দেখুন একটু ভালো করে দেখাই। ছাপ্পান্ন পার্সেন্ট চার্জ রয়েছে, ভোল্ট দেখাচ্ছে বাহান্ন ভোল্ট, বাহান্ন পয়েন্ট আট ভোল্ট। অ্যাম্পিয়ার শো করছে না। অ্যাম্পিয়ার যখন আপনারা চার্জ দিবেন বা গাড়ি চালাবেন তখন আমরা আমরা এই অ্যাম্পিয়ারটা দেখতে পাবো। এবং এখানে টেম্পারেচার দেখাচ্ছে twenty eight point seven degree Celsius. আপনারা এখানে টেম্পারেচারও দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই এই ব্যাটারি কত পার্সেন্ট চার্জ রয়েছে, হ্যাঁ কত পার্সেন্ট চার্জ রয়েছে আপনারা যখন গাড়ি চালাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারির কতটুকু চার্জ রয়েছে, কত পার্সেন্ট চার্জ নেমে যাচ্ছে। এটা আপনাদের যখন গাড়ি চালাবেন সেক্ষেত্রে আপনারা বিষয়টা বুঝতে পারবেন, তখন আপনাদের গাড়ি চালাতে অনেক সুবিধা হবে। আসসালামু আলাইকুম,
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কই থেকে আসছেন?
ভাইয়া আমি তো আসছি সিঙ্গের থেকে, মানিকগঞ্জ আহমদপুর আর কি, ওইখান থেকে আসছি।
মানিকগঞ্জ।
আপনাদের এখান থেকে আমি লিথিয়াম ব্যাটারি নিয়েছিলাম দু মাস আগে।
হ্যাঁ হ্যাঁ
তাতে দুই মাস আমি চালাতে, যেহেতু আমাদের এখানে রাস্তা একটু ভাঙাচোরা ছিল, একটু সমস্যা হয়েছে, ওটা ডিসপ্লে হয়ে গেছে। পরে আপনি ভাইকে বলছি যে ভাই আমার ব্যাটারির এই সমস্যা, পরে ভাইয়া বলছে আপনি ব্যাটারিটা নিয়ে আসেন। আমি এখন নিয়ে আসছি, আসার পর আমার পুরো ব্যাটারিটা আবার চেঞ্জ করে দেওয়া হচ্ছে, চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ, চেঞ্জ করে আপনার বড় ব্যাটারি দিয়েছে তাই না?
হ্যাঁ, এখন ওইটার পরে ভালো আর একটু উন্নত যেটা একটু বড় সেটা দেওয়া হচ্ছে আর কি।
আপনার কাছে কোনো এক্সট্রা টাকা নেওয়া হয়েছে?
না ভাইয়া, আমার কাছে কোনো এক্সট্রা টাকা টাকা চাওয়াও হয় নাই, দেওয়াও হয় নাই, বরঞ্চ ভাইয়া থাকলে হয়তো আর একটু খুশি হইতো আর কি, এটা আমি নিশ্চিত। যাক ইনশাল্লাহ ভাইয়া একটু ভালো হয়েছে, আমিও খুশি হয়েছি ইনশাল্লাহ।
জি জি
আশা করি যে আমি ওইটা নিয়ে ওইখানে ব্যবহার করলে বা চালাইলে মানুষ দেখে এখন একটা সত্য মানে সেই জিনিসটা আর কি তারা এটা অনুভব করবে আর কি, আপনাদের এখানে হয়তো আসার চেষ্টা করবে এতটুকু।
জি, তো ঠিক আছে, আশা রাখছি এটা আরো ভালো পারফরমেন্স পাবেন ইনশাআল্লাহ।
জি জি জি
আপনি চালান, ভালো থাকেন, হ্যাঁ সুস্থ থাকেন, ভালোভাবে চালাইতে পারেন, এটাই আমাদের প্রত্যাশা।
আপনারা।